কি কি ভাবছেন হচ্ছে চারিদিকে কি দেখছেন কি শুনছেন খবরের কাগজে টিভিতে সোশ্যাল মিডিয়ায় ডাক্তার মাকে ঘর থেকে বের করে দেয় ইঞ্জিনিয়ার বাপকে পেটায় অফিসার ঘুষ নেয় মিনিস্টার টাকা চুরি করে মাস্টারমশাই কী ভাবছেন এদের আপনি পড়িয়েছেন হ্যাঁ স্যার সারা জীবন ধরে এদের আপনি পড়িয়েছেন স্কুলে কলেজে বিশ্ববিদ্যালয়ে আপনি পড়িয়েছেন সব ফুল সিলেবাস এবার সিলেবাসটা বদলাতে বলুন স্যার সব সিলেবাসে এবার মনুষ্যত্ব মনুষ্যত্ব যোগ করতে বলুন শুধু ডাক্তার নয় ইঞ্জিনিয়ার নয় অফিসার নয় মিনিস্টার নয় ওসব হয়ে ওঠার আগে আমাদের মানুষ করুন স্যার আমাদের করুন